Hello everyone, good morning. তো আমি এখন চলে এসেছি আজকে সকাল সকাল নিচে নেমে গেছি, মানে এত তাড়াতাড়ি আমি চারতলা থেকে নামি না, কিন্তু আজকে নিচে নেমেছি কারণ আজকে আমার বরের মানে রান্নার দিদি যাওয়ার পরে আমার বরের শখ হয়েছে যে আজকে ময়া মাছের চচ্চড়ি খাবে। তো আমার কিন্তু আজকে ফার্স্ট, মানে আমি ফার্স্ট টাইম ময়া মাছ বানাচ্ছি, মানে ময়া মাছের চচ্চড়ি, মানে কিছুই আমি কোনোদিনও বানাইনি, তো চচ্চড়ি তো কোনোদিনও বানাইনি। তো অবভিয়াসলি সবার মতন আমার ভরসা হচ্ছে ইউটিউব। তো ইউটিউব দেখে আমি এখন পুরো রাঁধুনি সেজে গেছি, পুরো ময়া মাছ বানাচ্ছি। আর শুধু একা নিজে কাজ করছি না, বরকেও কাজে লাগিয়েছি। ওকে বলছি তুমি সব কাটাকুটি রসুন পেঁয়াজ সব কেটে দাও, আমি শুধু খুন্তি নাড়াবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি যে আমি লাইফে ফার্স্ট টাইম ময়া মাছের চচ্চড়ি কেমন করে বানাচ্ছি, আর রিভিউ দেবো, মানে তোমার দাদার কাছ থেকে মামুনির কাছ থেকে রিভিউ নিয়ে দেবো যে কেমন হয়েছে আমাদের আমার ফার্স্ট টাইম ময়া মাছ বানানোটা। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। এই যে ময়া মাছ ভাজা চলছে, আগে ভেজে নিব, মানে এখানে কিছুটা আছে, আরও ভাজতে বাকি আছে। আর এখানে আবার এটা কী মাছ নিয়ে এসছো বাবান? বড় মাছটা, বড়টা, আচ্ছা কাতলা মাছ নিয়ে এসেছি, এটাও ভাজবো, এটা ভাজা খাবো। মানে আজকে তো আমার শ্বশুর মশাই মাছ খায় না, বৃহস্পতিবার আমি মামুনি আর আমার বর খাবো, সেই জন্য তিনটে মাছ ভাজবো, দুটো রেখে দেবো। আর এখন হচ্ছে এইটাকে আগে উদ্ধার করি, ঠিক আছে? তো চলো এরপরে নেক্সট স্টেপে আবার তোমাদেরকে দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে, তো এটা আমি আগে তুলে নিচ্ছি, তারপর আর এক লট দেবো। একদম তোমার দাদা দাদা ভাই বলেছে, তোমাদের দাদা ভাই বলেছে একদম মুচমুচে করে ভাজতে, মানে মাসি একটু কম ভাজে, তো দিদিরা তো তাড়াহুড়ো থাকে না সবসময়, ওরা তো আর অত মানে বাড়ির ইয়ের মতন করবে না, তাই যে করে দিয়ে যাচ্ছে এই তো অনেক, তাই না? তো তাই ভাবলাম যে আজকে আমি নিজের হাতে বানিয়ে দেখি মনের মতন ওর করতে পারি কি না। তো এবার আর একটা লট দেবো। আমার খুব ভয় লাগে মাছ ছাড়ার সময়, বাট এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে। এই যে দেখো মাছ তোর ভাজা মাছ, যে কোনো জিনিস ভেজে রাখলে, আলু ভাজা হোক কিছু হোক, ভেজে রাখলে অর্ধেকই শেষ করে দেবে। আমি ওই জন্য লুকিয়ে রাখি। আমি ভেবেছিলাম দু লটে হয়ে যাবে, কিন্তু না, আরও এক লট আছে। দেখো ওই যে ওকে কাজে লাগিয়ে দিয়েছি, ও যখন সব কাটাকুটি করছে, এগুলো দিয়ে কিন্তু এখন ময়া মাছের চচ্চড়ি হবে।
दीजिए। नहीं बताएंगे हम। आपका ख- मर, मर्जी है क्या? मेरा ईमेल में है तो आएगा तो आएगा, नहीं आएगा।
फ्लिपकार्ट से कॉल आएगा तब हम कर देंगे। फ्लिपकार्ट से तो कॉल नहीं आया, फ्लिपकार्ट से कॉल आएगा फिर हम कर देंगे कैंसिल। हम ऐप से कर दे रहे हैं, आपको ओ टी पी बताने की ज़रूरत नहीं है। हाँ ऐप हाँ हाँ ऐप से हम कैंसिल कर दे रहे हैं, आप चिंता मत कीजिए।
हम लोग जानते हैं आप लोग फ्रॉड है। अभी ओ टी पी बता देंगे, दिखला था।
একটা তোমাদের দাদার গোডাউনের জন্য একটা ফ্যান অর্ডার দেওয়া হয়েছিল, তো মানে ওখানে উপরে সিলিং ফ্যান নেই তো, যেহেতু মানে রিসেন্টলি গোডাউনটা নেওয়া হয়েছিল, তো সেই জন্য তো এখনও ফ্যানটাও দরকার। তো একটা টেবিল ফ্যান অর্ডার দেওয়া হয়েছিল ফ্লিপকার্ট থেকে। তো এখন ওটা আমাদের ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন ফোন করে বলছে যে ওটা ক্যাশ অন ডেলিভারি হবে না, প্রিপেড হবে, কিন্তু ফ্লিপকার্ট থেকে কিন্তু কোনো মেসেজ বা কিচ্ছু আসেনি। তো বুঝতেই পেরে গেলাম, বলছে যে প্রিপেড অর্ডার কর দিজিয়ে और এক ঘন্টে মে আ যায়েগা। তো যদি এটা মালদা থেকে কল করতো তাহলে বাংলায় কথা বলতো, যদি মানে এক ঘন্টার মধ্যে ডেলিভারি হবে মানে কি সেটা মালদায় চলে এসছে, তাহলে সেখানকার ডেলিভারি বয় বাংলাতেই বলতো। আর সব সব থেকে বড় কথা ফ্লিপকার্ট থেকে আমাদের কোনো মেসেজ আসেনি, তো বোঝাই যাচ্ছে যে এটা ফ্রড। কল কেটে দিলাম প্রথমে, তারপরে আবার কল করেছে, তো তোমাদেরকে ওই জন্য শেয়ার করলাম। এরকম ফ্রড কিন্তু তোমাদের সাথেও হতে পারে, তো মানে বি আওয়ার মানে হতেই পারে এরকম, আমাদের সাথে হয়েছে মানে তোমাদের সাথেও হতেই পারে, বা হয়তো হচ্ছে।
আমার সাথে একবার অলরেডি হয়ে গেছে এর আগে।
আগে এরকম একবার হয়েছে, তো আমাদের পঞ্চাশ হাজার পঁচিশ হাজার টাকা চুনা লেগে গেছে, পঞ্চাশ হাজার টাকা চুনা, তাই তো ওই পঞ্চাশ তুমি পঁচিশ বললাম, পঞ্চাশ হাজার টাকা চুনা লেগে গেছে।
পঞ্চাশ হাজার টাকা নাই, পঞ্চাশ।
তো তোমরাও কিন্তু সাবধানে থেকো। তো এই যে প্রথমে আমি ইউটিউব ভিডিও দেখেই করছি, তোমাদেরকে আগেই বলছি। এই যে এখানে জিরা ভা জিরা আছে, তো জিরা আমি দিয়ে দিলাম প্রথমে তেলের মধ্যে। তো এই যে বরমশাই সব কেটে কুটে রেডি করে দিয়েছে, আমি শুধু ধুবো আর এখন তেলে দেবো। আমি কিন্তু এখানে আলুর সঙ্গে পটলটাও দিয়ে দিচ্ছি, যে পাতলা পাতলা করে কাটা পটল, এটাও দিয়ে দিচ্ছি, কারণ এটাও হতে টাইম লাগে।
এরপর থেকে ভিডিওটা আমি ভয়েস ওভারই করলাম, কারণ বারে বারে চিমনি বন্ধ করতে হচ্ছিলো, আর চিমনি চালিয়ে মানে ভয়েস দিলে তাহলে খুব আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য যাই হোক আমি এখানে রসুনগুলো সব দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়েছি, মানে সব থেকে বেশি আমার বর পেঁয়াজ কেটেছে। যে কোনো চচ্চড়ি বা এগুলো জিনিসে না ও পেঁয়াজ খুব ভালোবাসে। তো যখন দিদি রান্না করে তখন ও সবচেয়ে বড় কমপ্লেন এটাই থাকে যে পেঁয়াজ কম দেয়, তাই জন্য আজকে আজকে মন ভরে পেঁয়াজ কেটেছে।
মশলার
মধ্যে আমি সেরকম কিছুই দিইনি, একটু হলুদ দিয়েছি আর তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। পরে যদি একটু লবণ কম হয়েছিল আমি পর থেকে আবার দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি। আর এখানে কিন্তু এই জিরে আদা পেস্টটা কিন্তু দিদি করে গিয়েছিল, আমি আর আলাদা করে করিনি, তো ফ্রিজে ছিল, সেখান থেকেই আমি দেড় চামচের মতো দিয়েছি, বেশি মশলা দিইনি। আর দেখো যেহেতু শুকনো লঙ্কা দিব না, তাই আমার বর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা দিয়েছে, তো সবগুলোই দিয়ে দিয়েছিলাম। আর এখানে লাস্টে কিন্তু দিলাম টমেটো। টমেটোটা একটু নরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো এখানে মাছ ভাজাগুলো। আর সাথে কিন্তু আমি মোটামুটি মানে এই পাঁচ থেকে ছ চামচ জল দিয়েছিলাম, তার থেকে বেশি একটুকু দিইনি। আমার বর একদম জল জলা চচ্চড়ি এগুলো একদম পছন্দ করে না। দেখো কি সুন্দর হয়েছে, তেলও ছেড়ে গেছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে আর মনে তো হচ্ছে যে খেতেও ভালো হবে। আচ্ছা, এর সাথে কিন্তু আমি ধনে পাতাও দিয়েছিলাম।
এই যে আমার বর ফটাফট খেতে বসে গেছে। কেমন হয়েছে চচ্চড়ি?
দারুণ,
একটু ঢপ, যেমন পেরেছি করেছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে? এটা মন রাখার জন্য বলছো না সত্যি করে?
সত্যি বলছি ভালো হয়েছে।